আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে একটি ডিম দিয়ে হাফ পাউন্ড একটি কেকের রেসিপি শেয়ার করব। প্রথমে আমি শুকনো উপকরণগুলো চেলে নেব, তাই আমি চালনিতে ওয়ান ফোর্থ কাপ ময়দা, হাফ টেবিল চামচ কর্নফ্লাওয়ার, ওয়ান ফোর্থ চা চামচ বেকিং পাউডার এবং ওয়ান এইট চা চামচ বেকিং সোডা এবং সামান্য একটু লবণ দিয়ে ভালোভাবে চেলে নিচ্ছি। শেষে যে গুঁড়ি গুঁড়ি অংশ থাকবে সেটিও ভালোভাবে চেলে নিতে হবে। এরপর আমি স্প্যাচুলার দিয়ে নেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে একপাশে রেখে দিচ্ছি। এরপর আমি একটি মিক্সিং বোলে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটি বড় সাইজের ডিম নিয়ে নিচ্ছি। ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই এক ঘন্টা আগে বের করে রাখবেন। ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিচ্ছি। এখানে আস্ত দানার চিনি নিয়েছি। প্রথমে বিটাটাকে একটু ঘুরিয়ে তারপরে আমি চালু করে নিলাম, এতে করে চারপাশে চিনিটা ছিটবে না। আমি এখানে ডিমের সাদা অংশ এবং কুসুম আলাদা করিনি, আপনারা চাইলে এটা আলাদা করে নিতে পারেন। ডিমটাকে আমি প্রথমেই লো স্পিডে বিট করে নিচ্ছি। কিছুক্ষণ বিট করার পর ডিমটা যখন একটু সাদা এবং ঘন হয়ে আসবে তখন একটু স্পিডটা বাড়িয়ে মিডিয়াম করে তারপর আমি বিট করে নিব, যতক্ষণ পর্যন্ত না চিনিগুলো মেল্ট হয়ে যাচ্ছে। বিট করার মাঝে কিন্তু বিটাটা অফ করে অবশ্যই স্প্যাচুলার দিয়ে এভাবে নেড়ে দিতে হবে, তা না হলে নিচের দিকে চিনি জমে থাকবে এবং সেই চিনিগুলো মেল্ট হবে না, উপর দিক দিয়ে ফর্ম তৈরি হয়ে যাবে। ডিম এবং কুসুম একত্রে বিট করার ক্ষেত্রে অবশ্যই কিন্তু ভালোভাবে লক্ষ্য রাখতে হবে চিনিটা ভালোভাবে মেল্ট হওয়ার দিকে। এ সময় বিটারের স্পিডের উপর নির্ভর করে সময়টা বেশি বা কম লাগতে পারে, কিন্তু পারফেক্ট একটা ম্যারাং তৈরি হতে ছয় থেকে সাত মিনিটই যথেষ্ট হয়ে যায়। এই চিনিটা মেল্ট হতে হতে ডিমের ম্যারাংটা কিন্তু পারফেক্ট তৈরি হয়ে যাবে। বারবার স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে দিলে এই কাজটা দ্রুত হবে। আপনাদের যদি নিচে কখনো চিনি ভালোভাবে মেল্ট না হয় সেক্ষেত্রে কেক বেক হওয়ার পর নিচ দিক দিয়ে শক্ত হয়ে থাকবে, ভালো স্পঞ্জ বা ফ্লাফি হবে না। তাছাড়া উপরের দিকটা ভেজা ভেজাও হতে পারে, কিংবা অনেক সময় ফুলে ওঠার পর মাঝখান দিয়ে কেক বেক হওয়ার পর চুপসে যায়। দেখতেই পাচ্ছেন আমার ডিমের ম্যারাংটা কিন্তু পারফেক্ট হয়ে গিয়েছে। এরপর আমি এর মধ্যে এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম এবং হাফ চা চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এখানে আমি রান্নার সয়াবিন তেল দিয়েছি, আপনারা চাইলে মেল্টেড বাটারও ব্যবহার করতে পারবেন। এরপর জাস্ট আমি দশ সেকেন্ডের মতো এটাকে বিট করেছি। এখানে ওভার বিট করা যাবে না, তাহলে ডিমের ম্যারাংটা নষ্ট হয়ে যাবে। এরপর আমি বিটারের একটি কাঁটা সরিয়ে নিচ্ছি এবং অপর একটি কাঁটা দিয়ে আমি শুকনো উপকরণ মিক্সড করব। আপনারা চাইলে কাজটা হ্যান্ড উইক্স দিয়েও করতে পারবেন। এরপর আমি আগের থেকেই চেলে রাখা শুকনো উপকরণগুলোকে আরেকবার চেলে তারপর ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম এবং আলতো হাতে আমি এটাকে মিক্সড করে নিচ্ছি এবং যে কোনো এক পাশে একইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে মিক্সড করতে হবে। আমি কিন্তু একদিকেই ঘুরিয়ে ঘুরিয়ে মিক্সড করছি, উল্টোপাল্টাভাবে মিক্সড করলে এটার ফোমটা নষ্ট হয়ে যাবে।
এরপর হোয়াইট ভিনেগার দিয়ে দিলাম হাফ চা চামচ। এখন আবারও একটু মিশিয়ে নিচ্ছি। আমরা যে স্পঞ্জ কেকে বেকিং পাউডার এবং বেকিং সোডা ব্যবহার করেছি সেটাকে অ্যাক্টিভ করার জন্যই কিন্তু এই হোয়াইট ভিনেগারটা দেওয়া হয়। আমরা আচারের ভিতরে যে ভিনেগারটা ব্যবহার করে থাকি সেটাই এখানে ব্যবহার করেছি। হোয়াইট ভিনেগার দেওয়ার ফলে কেকটা বেক হওয়ার পর যে ফুলে যায় সেটা কিন্তু আর চুপসে যায় না। কেকের ব্যাটার রেডি হওয়ার সাথে সাথে কিন্তু কেকটাকে বেক হতে দিতে হবে। আমি এখানে একটি চার ইঞ্চি সাইজের রাউন্ড মোল্ড নিয়েছি এবং তার মধ্যে বেকিং পেপার দিয়েছি। এখন আমি কেকের ব্যাটারটা একটু উপর থেকে ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটারটা দিয়ে আমি কেক মোল্ডটাকে ভালোভাবে একটু ট্যাপ করে নেব এবং একটি শাসলিকের কাঠির মাধ্যমে ভিতরে সকল এয়ার বাবলসগুলো বের করে দিচ্ছি। এতে করে কেকটা সমানভাবে ফুলবে, চারপাশে কিন্তু কোথাও উঁচু কোথাও নিচু হবে না। আমি কেকটা চুলায় বেক করব, তাই এই হাঁড়িটাকে আমি পাঁচ মিনিট আগে প্রিহিট করে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো আঁচে আমি কেকটা বেক করে নিয়েছি বিশ মিনিট। বিশ মিনিট পর আমি ঢাকনা খুলে কেকটাকে চেক করে নিচ্ছি। কেকটা কিন্তু আমার বেক হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে ডাইরেক্ট আমি এটাকে একটি পলিথিন ব্যাগের মধ্যে মুড়িয়ে রেখে দিচ্ছি। কেক কখনো খোলা অবস্থায় কিংবা ফ্যানের বাতাসের নিচে ঠান্ডা করবেন না, তাতে করে কেকের উপরটা ড্রাই হয়ে যায়। কেকটা র্যাপিং করার ফলে কেকের ভেতরটা কিন্তু একদম সফট এবং ময়েস্ট হয়ে থাকে। উপরে অনেকটা ভেজা ভেজা হয়ে যায়, এটা কোনো সমস্যা নেই। আমরা যখন কেক ডেকোরেশন করবো তো সেক্ষেত্রে উপরে একটু কেটে নেব। দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ কেকের হাইট কিন্তু অনেক উঁচু হয়েছে। এখন উপরের ভেজা অংশটুকু একটু কেটে নিচ্ছি। এরপর কেকটাকে আমি আমার পছন্দ অনুসারে চারটে ভাগে ভাগ করে নেব। আপনারা চাইলে তিনটি লেয়ারেও স্লাইস করে নিতে পারবেন। এই কেকটা দিয়ে কিন্তু আপনারা একটা বেন্টো কেক তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।